গাড়ি কিন্তু দুই বছর আড়াই বছর একটা গাছের তলে, আম গাছের তলে ফালা গেছিল। তারপরে আমি কিনে আনিয়া গতবার আডিলি কইরা নতুন আডিলি কইরা বডি কিনা গাড়ি সিজনও চালাইছি। আল্লাহ রহমতে আমার এক টাকাও লাগছে না। এখন গাড়ি চারি হাজার ঘন্টা চলে, মিটার অর্ডার কোনো কমাইল না, কোনো খাটা না কোস্তা না, সব অরিজিনাল। একটা ইঞ্জিনের নাটও পানি হচ্ছে না আল্লাহ রহমতে। সামনে চাকা অরিজিনাল, বড় চাকা রাবারিং নতুন লাগাইল, মাঠ ঘাট যা আছে সব অরিজিনাল, একটা নাটও পানি পাচ্ছে না। কিন্তু ফার্ম গেলে কাম করানো হয়েছে চোদ্দো হাজার পাঁচশো টাকা দেয়া, আমি বসের মাল দেয়া কাম করছি। এটা হলো নতুন আইডলিক করা হয়েছিল গতবার, যা কিছু আছে সব অরিজিনাল, কুস্তা পানি পাচ্ছে না, ইঞ্জিন মিঞ্জিলে কোনো গ্যাস মারে না, কোনো মোবিল খায় না। চার হাজার ঘন্টা বডি এটা আল্লাহ রহমতে গাড়ি চাকা ছটা চাকা ওই একবারে নিশ্চিন্তা, যে ওই কিনে আল্লাহ রহমতে নিয়ে খালি চালাইতো গাড়ি। দু তিন বছরের ভিতরে চাকার লাগেও একবারে নিশ্চিন্তা, চাকা মাখা বডি উডি সব দিকে ঠিক আছে। এটা তো বসা মনে করেন পনেরো বিশ দিন বোয়া আছিল, মেঘ আছিল তো এই কারণে। এখন আল্লাহ রহমতে দিন তুলছে দিকে ওই যে দোয়া লাগতো না, দোয়া লাগতো না, যে চিনে দইয়া একবারে দিলেও কোনো হাম হতো না, দোয়া লাগতো না। আল্লাহ রহমতে কেউ যদি দেখাইতে পারে কোনো ধরনের হাম আছে, গাড়ি একবার মাংনা দিয়ে দিব একবারে। ইঞ্জিল মিঞ্জিল কোনো গ্যাস ম্যাস কুস্তা নাই, ইঞ্জিল ইঞ্জিল কোনো গ্যাস নাই। গাড়িটা দুই বছর ফালাই আসলো আম গাছের তলে, এটা ফুলবতুর লরি টানতো। আর গতবার আমি আনিয়া এটারে নতুন আইডলিক করছি, ব্যাটারি উটারি সব নতুন, ইঞ্জিন মিঞ্জিলে কোনো গ্যাস মারে না, কোনো মোবিল সোবিল হয় না। চার হাজার ঘন্টা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য তিনটা গাড়ির একই সাথে রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আর সরাসরি মহাজন সরাসরি মহাজন পক্ষ শাহাবুদ্দিন ভাই, ওনার সাথে কিন্তু আমার একটা ভালো সম্পর্ক রয়েছে। আর তিনটা গাড়ি কিন্তু মালিকানা গাড়ি, এটা একদম সম্পূর্ণ মালিকানা গাড়ি। ওনারই তিনটা গাড়ি, শাহাবুদ্দিন ভাইয়েরই তিনটা গাড়ি। ওনার সাথে যেহেতু আমার একটা ভালো সম্পর্ক রয়েছে, আন্তরিকতা রয়েছে, সুতরাং আপনারাও আন্তরিকতার কোনো কমতি পাবেন না। আশা করি যে আন্তরিকতার কোনো কমতি পাবেন না ইনশাআল্লাহ। আর গাড়ির বিষয়ে, তিনটা গাড়ির বিষয় যেহেতু একটা হচ্ছে টু সেভেন ফাইভ আর দুইটা হচ্ছে TAF forty five. TAF forty ফাইভও অনেক জনপ্রিয় মডেল টাফির মধ্যে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে ট্যাপ ফোরটি ফাইভ, দুইটা গাড়ি রয়েছে। আর মাহিন্দ্রর যে টু সেভেন ফাইভ দুশো পঁচাত্তর বি টু সেভেন ফাইভ, এই গাড়িটা এত পরিমাণে তেল সাশ্রয়ী গাড়ি যে যে কোনো প্রকারের পরিবহন করবেন তেল সাশ্রয়ী উপায়ে। আর থ্রি সিলিন্ডার গাড়ি যে কোনো প্রকারের পরিবহন কিন্তু আসলে করা যাবে। গাড়ির বিষয়ে ইনফরমেশন যদি দিই, টু সেভেন ফাইভ এটা হচ্ছে ট্রলি সহকারে। যদি খালি ইঞ্জিন নিতে চান তাহলে সেইভাবে কথাবার্তা বলবেন, কথাবার্তা বলতে তো আর অসুবিধা নেই, তাই না? তা অবশ্যই শাহাবুদ্দিন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে কথা বল কথাবার্তা বলবেন। আর টু সেভেন ফাইভের কথা বলা হয়েছে, দরদামের বিষয়টা ছয় লাখ বিশ ট্রলি সহকারে, ট্রলি সহকারে ছয় লাখ বিশ। ভিডিওতে আপনারা একটা ট্যাপ ফোরটি ফাইভ খালি ইঞ্জিন দেখতে পারবেন। খালি ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে ট্যাপ ফোরটি ফাইভ তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর হচ্ছে খালি ইঞ্জিন। আর আরও একটা রোটা সহকারে ট্যাপ ফোরটি ফাইভ রয়েছে, সেটা হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ। দরদামের বিষয়টা পাঁচ লাখ পঞ্চাশ। তো আশা করি দরদামের বিষয়টা আমি আপনাদেরকে একটা ওভারভিউ দিয়েছি। আর দরদাম তো করাই যাবে, ফোন দিয়ে মূলামূলি একটু দরদাম আলাপ আলোচনা করাই যাবে। আর প্রথমেই বলেছি যে শাহাবুদ্দিন ভাইয়ের সাথে আমার একটা আন্তরিক সম্পর্ক রয়েছে, সুতরাং আপনারা অবশ্যই নিজেরা যখন ফোন দিয়ে কথাবার্তা বলবেন অবশ্যই আন্তরিকতাটা পাবেন। আর এবার আসি লোকেশনের বিষয়টা। অবশ্যই নিজের যাচাই বাছাই সেটা নিজের উপর, অবশ্যই নিজের যাচাই বাছাই সেটা লোকেশনে আসবেন, কথাবার্তা বলবেন, মহাজন পক্ষের সাথে কথা বলবেন, গাড়ির ইনসাইড আউটসাইড সব কিছুই কিন্তু বিচার বিশ্লেষণ করবেন। আর গাড়ির লোকেশনে না এসে তো এগুলো মানে আলাপ আলোচনা করে কোনো লাভ নেই। লোকেশনটা লোকেশনে তো আসতেই হবে। আর লোকেশন হচ্ছে শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ হচ্ছে শাহাবুদ্দিন ভাইয়ের লোকেশন। এটা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার আশেপাশে হবে, মানে সহজ হবে, যদিও সিলেট ডিভিশন। আর এই অঞ্চলের কিন্তু আশেপাশে টু টু সেভেন ফাইভ হোক, ট্যাপ ফোরটি ফাইভ, এগুলো অনেক জনপ্রিয় গাড়ি। সুতরাং আপনারা যারা আসলে নিতে আগ্রহী, যারা বাজেট দিয়ে আসলে কথাবার্তা বলতে পারবেন, অবশ্যই লোকেশনে এসে আপনারা দরদাম আলাপ আলোচনা করতে পারেন। আমি কথা এখানেই শেষ করে দিচ্ছি। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেটের আশেপাশ থেকেও কিন্তু ইজিলি চাইলে আসতে পারবেন। শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ তিনটা গাড়ি রয়েছে। অবশ্যই আপনারা যে গাড়িটা পছন্দের, আপনারা যদি ভেঙে নিতে চান, শুধু ইঞ্জিন নিতে চান, শুধু ট্রলি নিতে চান, ওইভাবে আপনারা কথাবার্তা বলতে পারেন। মূল কথা এখানে শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, ওটা ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।